আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বসুন্ধরা আবাসিক এলাকার N ব্লকের একটি প্লটের নেম প্লেট 4790। এটি হচ্ছে মূলত ৬০ ফিট রোডের উপরে একটি প্লট, যেটি ৩ কাঠা। তো এই প্লটটি আমাদের এই মুহূর্তে বায়না করা প্লট। এই প্লটটিতে আমরা বিল্ডিং করছি G+7, প্রতি ফ্লোরে সিঙ্গেল ইউনিট, ৬০টি ফ্ল্যাট হবে। আর মাত্র ৩টি শেয়ার আছে। ৬০টি শেয়ারের ভিতরে ইতিমধ্যে ৪টি শেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র ৩টি শেয়ার রয়েছে। যারা এই ধরনের ৬০ ফিট রোডের উপরে চমৎকার লোকেশনে বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য এটি খুব ভালো একটি সুযোগ। ৬০ ফিট রোডে সবসময় প্লট আসে না, এবং ৬০ ফিট রোড পাশাপাশি মেইন আরেকটি এভিনিউ যেটি মাঝখানের, সেটি থেকেও মাত্র ৪টি প্লট পড়ে, খুব ভিতরে নয় প্লটটি। তো এটা হবে সেরা বিনিয়োগ যারা বিনিয়োগ করতে চাচ্ছেন। খুব কম বাজেটের ভিতরে আমরা শেয়ার দিচ্ছি, সিঙ্গেল ইউনিট। আর আপনারা অনেকেই জানেন এখন ৪ কাঠার সিঙ্গেল ইউনিট আর ৩ কাঠার single unit same flat size. আর এখানে আমরা সর্বোচ্চ ফার পাবো যেহেতু ৬০ ফিট রোড, অর্থাৎ আপনি নর্মালি ৩ কাঠায় যে ফ্ল্যাটটা হয় এখানে তার থেকে আমরা বড় ফ্ল্যাট করতে পারবো, বড় ফ্ল্যাট হবে। তো যারা এমন সুযোগের অপেক্ষায় থাকেন তাদেরকে বলছি আমার ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ৩ কাঠায় সিঙ্গেল ইউনিট ৬০ ফিট রোডের উপরে, সব সময় আসে না এমন প্রজেক্ট, খুবই লাভজনক হবে ইনশাল্লাহ বিনিয়োগ আপনার। ক্রিস্টাল বিল্ডার্স আপনার সাথে আছে, দ্রুত চলে আসুন, আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।